নমস্কার বন্ধুরা, আজকে আমি লাল শাকের চচ্চড়ি করব। সেই জন্যে প্রথমেই লাল শাক নিয়ে নিয়েছি। এবার লাল শাকটাকে খুব ভালো করে কুচিয়ে নেব। কুচিয়ে এর মধ্যে অনেক মাটি আছে, 3-4 বার করে জল দিয়ে ধুয়ে নেব। এখানে আমি উচ্ছে কুটে নিয়েছি, পেঁয়াজ কুচিয়ে নিয়েছি আর কয়েকটা বরবটি নিয়ে নিয়েছি, চেরা কাঁচা লঙ্কা নিয়েছি আর একটা শুকনো লঙ্কা নিয়ে নিয়েছি। আপনারা আরও বরবটি দিতে পারেন, আমার কাছে অল্প ছিল বলে আমি অল্প বরবটি দিলাম। এই রেসিপিটা খেতে খুব টেস্টি হয়। আর আমি কিছুটা আলু কুটে নিয়েছি, আলু চচ্চড়ির মতন আলু কুটে নিয়েছি। আলু খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এবার গ্যাসের মধ্যে একটা কড়া বসিয়ে দিয়েছি। এবার কড়ার মধ্যে সাদা তেল দিয়ে দিলাম। আপনারা সর্ষের তেল দিয়েও করতে পারেন। এবার তেলটা গরম হওয়ার জন্যে অপেক্ষা করব। তেলটা এখন গরম হয়ে গিয়েছে। কিছুটা বড়ি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। বড়িটাকে লাল করে ভেজে নেব। দেখুন বন্ধুরা, বড়িটাকে ভালো করে ভেজে নিতে হবে। এইভাবে আমি ভেজে নিচ্ছি। শাকের এই রেসিপিটা বড়ি দিয়ে বানালে খেতে খুব ভালো হয়। বড়িটা এখন অনেকটাই ভাজা হয়ে গিয়েছে। গ্যাসের আঁচটা এখন লো করে দিয়েছি। ভাজা বড়িগুলো আমি তুলে নেব। দেখুন বন্ধুরা, বড়িটা আমি খুব বেশি তেলে ভাজিনি, অল্প তেলেই ভেজে নিয়েছি। দেখুন বন্ধুরা, বড়িগুলো আমি এখন তুলে নিচ্ছি। এবার আবারও কড়ার মধ্যে সর্ষের তেল দিয়ে দিচ্ছি। তেলটা এখন হালকা গরম হয়ে গিয়েছে। একটা শুকনো লঙ্কা দিয়ে দিলাম আর ছোটো চামচের 1 চামচ পাঁচ ফোড়ন দিয়ে দিলাম। ফোড়নটা লাল হয়ে যাওয়ার জন্য অপেক্ষা করব। ফোড়নটা এখন লাল হয়ে গিয়েছে। গ্যাসের আঁচটা লো করে দিয়েছি। কুচিয়ে রাখা পেঁয়াজের মধ্যে দিয়ে দিলাম। পেঁয়াজটাকে ভেজে নেব। পেঁয়াজটাকে আমি লাল করে ভেজে নেব। অল্প একটু লবণ এর মধ্যে দিয়ে দিলাম, যাতে পেঁয়াজটা খুব তাড়াতাড়ি নরম হয়ে যায়। এখন গ্যাসের আঁচটা হাই করে দিয়েছি। হাই করে দিয়ে পেঁয়াজটাকে ভেজে নেব। পেঁয়াজটা হালকা লাল করে ভেজে নিয়েছি। এবার এর মধ্যে কেটে রাখা উচ্ছেগুলো দিয়ে দেবো। দেখুন বন্ধুরা, উচ্ছেগুলো দিয়ে দিচ্ছি। আর কেটে রাখা আলুগুলোও দিয়ে দেবো। আলু আর উচ্ছে একসাথে ভেজে নেব। আলু আর উচ্ছে দেওয়া হয়ে গিয়েছে। এবার একসাথে খুব ভালো করে নেড়ে চেড়ে ভেজে নেব। অল্প একটু লবণ দিয়ে দেবো। দিয়ে আবারও সব কিছু খুব ভালো করে মিশিয়ে নেব।
আলু আর উচ্ছেটা খুব ভালো করে ভাজা হওয়ার জন্যে ঢাকা চাপা দিয়ে একটু কিছুক্ষণ রেখে দিচ্ছি। গ্যাসের আঁচটা এখন লোতে রেখে দিয়েছি। একটা মিক্সির জার নিয়ে নিয়েছি, এর মধ্যে 2 চামচ পোস্ত দিয়ে দেবো। 1 চামচ পোস্ত দিয়ে দিলাম, আরও 1 চামচ পোস্ত দিয়ে দিলাম। এবার অল্প একটু জল দিয়ে দেবো। জল দিয়ে দিয়েছি, দেখুন এবার নাড়িয়ে নিলাম। এবার ঢাকা চাপা দিয়ে কিছুক্ষণ রেখে দেবো, 10 মিনিট মতন রেখে দেবো। 10 মিনিট পরে পোস্তটা আমি বেটে নিয়েছি। অল্প কিছুক্ষণ পোস্ত বেটে নেওয়ার পর 1 চামচ কালো সর্ষে দিয়ে দিলাম। এবার সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিয়ে আবারও দেখুন বন্ধুরা, খুব ভালো করে মশলাটা বেটে নিয়েছি। আর শাকটাকে অনেকবার করে ধুয়ে নিয়েছি। শাকটার মধ্যে প্রচুর মাটি ছিল, সেই জন্যে 5-6 বার খুব ভালো করে জল পাল্টে পাল্টে ধুয়ে নিয়েছি। শাকটাকে খুব ভালো করে কুচিয়ে নিয়েছি, একবারে মিহিভাবে কোচাইনি, চচ্চড়ির মতন করে কুচিয়ে নিয়েছি। এবার ঢাকনাটা খুলে নিলাম। দেখুন আলু আর উচ্ছেটা অনেকটাই ভাজা হয়ে গিয়েছে। সব কিছু খুব ভালো করে নেড়ে চেড়ে আবারও মিশিয়ে নেব। এবার বরবটিগুলো দিয়ে দিলাম, আর একটু হলুদ গুঁড়োও দিয়ে দেবো। 2 চামচ মতন হলুদ গুঁড়ো এর মধ্যে দিয়ে দিলাম। আবারও সব কিছু খুব ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। সব কিছু খুব ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েছি। এবার শাকগুলো দিয়ে দিলাম। বন্ধুরা, শাকের মধ্যে প্রচুর মাটি থাকে, সেই জন্যে শাকটাকে কিছুক্ষণ জলে ভিজিয়ে রাখতে হয়। ভিজিয়ে রাখার পরে 3-4 বার করে অনেকবার করে ধুয়ে নিতে হয়, তা না হলে বালি কিচকিচ করে। শাকগুলো আমি খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এবার খুব ভালো করে এটাকে মিশিয়ে নিচ্ছি। শাকটাকে খুব ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি, যাতে শাকটা একটু ভাজা ভাজা হয়ে যায়। শাকটা নেড়ে চেড়ে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। গ্যাসের আঁচটা লো করে দিয়েছি। এবার বেটে রাখা মশলাগুলো আমি দিয়ে দিচ্ছি। সর্ষে আর পোস্ত বাটাটা দিয়ে দিচ্ছি। এবার আবারও সব কিছু খুব ভালো করে মিশিয়ে নেব। দেখুন বন্ধুরা, খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি আর একটু ভাজা ভাজা করে নিচ্ছি। আর একটু লবণ দিয়ে দিলাম, 2 চামচ চিনি দিয়ে দিচ্ছি, কারণ শাকটা একটু অল্প মিষ্টি হলে খেতে ভালো লাগে। এবার সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি আর একটুখানি ভাজা ভাজা করে নিচ্ছি।
অল্প কিছুক্ষণ নাড়াচাড়ার পর আবারও নাড়াচাড়া করে নিচ্ছি। আর মিক্সি ধোয়া জলটা আমি দিয়ে দিচ্ছি। অল্প একটু জল দিলাম। জল দিয়ে সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিলাম। খুব বেশি জল দেব না, অল্প জল দিলাম, সবজিগুলো যাতে সেদ্ধ হয়ে যায়। দেখুন এখন ফুটছে। গ্যাসের আঁচটা লো করে ঢাকা চাপা দিয়ে কিছুক্ষণ রেখে দিলাম। কিছুক্ষণ পর আবার ঢাকনা খুলে দেখছি। 5 মিনিট পর ঢাকনাটা খুলেছি, ভাজা বড়িগুলো দিয়ে দিলাম। বড়িগুলো দিয়ে আর মেশালাম না, আবারও ঢাকা চাপা দিয়ে রেখে দিলাম। ভাপে বড়িগুলো অনেকটা নরম হয়ে যাবে। 5 মিনিট পর আবার ঢাকনাটা খুলেছি, খুলে সব কিছু খুব ভালো করে মিশিয়ে নেব। দেখুন বন্ধুরা, সবজিগুলো সেদ্ধ হয়ে গিয়েছে আর জলটাও শুকিয়ে গিয়েছে। সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। লবণ আর মিষ্টি ঠিকঠাক আছে কি না এখন একটুখানি দেখে নেব। গ্যাসের আঁচটা এখন লোতে রেখে দিয়েছি। ছোট একটা চামচ নিয়ে নিয়েছি, চামচে করে অল্প একটু ঝোল তুলে আমি খেয়ে দেখব যে লবণ আর মিষ্টিটা ঠিক হয়েছে কি না। ঝোলটা খেয়ে দেখার পর বুঝতে পারলাম লবণ একটু কম আছে, তাই লবণ একটু দিয়ে দেবো। আর মিষ্টিটাও ঠিকঠাক আছে। সবজি সেদ্ধ হতে আর একটু বাকি আছে। দেখুন বন্ধুরা, একটু লবণ দিয়ে দিলাম। এবার সব কিছু খুব ভালো করে মিশিয়ে নেব। বন্ধুরা, এইভাবে শাক চচ্চড়িটা করলে খেতে কিন্তু খুব ভালো হয়। আপনারা অবশ্যই বানিয়ে দেখবেন। উচ্ছে, আলু, বরবটি, বড়ি দিয়ে শাক চচ্চড়িটা কিন্তু খেতে খুব ভালো হয়। আলুটা একটু সেদ্ধ হওয়া বাকি আছে বলে ঢাকা চাপা দিয়ে আবারও কিছুক্ষণ রেখে দিলাম। কিছুক্ষণ পর ঢাকনাটা খুলে দিয়েছি। দেখুন বন্ধুরা, নেড়ে চেড়ে দিচ্ছি। সব সবজিগুলো সেদ্ধ হয়ে গিয়েছে আর জলটাও শুকিয়ে গিয়েছে। খুন্তি দিয়ে আমি একটুখানি দেখে নিলাম আলুটা সেদ্ধ হয়েছে কিনা। আলু আর উচ্ছেটা ভেজে নিয়েছিলাম, সেই জন্যে আলুটা সেদ্ধ হতে খুব বেশি সময় লাগেনি। শাক চচ্চড়ির জলটা পুরোপুরি শুকিয়ে গিয়েছে, সবজি সেদ্ধ হয়ে গিয়েছে। এবার গ্যাসটা বন্ধ করে দেবো আর আপনাদের পরিবেশন করে দেখাবো। এবার একটা বাটি নিয়ে নিয়েছি, বাটির মধ্যে আমি শাক চচ্চড়িটা তুলে রাখবো। ভাতের সাথে এই শাক চচ্চড়ি খেতে খুব ভালো লাগে, আপনারা অবশ্যই বানিয়ে দেখবেন। রেসিপিটা ভালো লাগলে একটা লাইক দেবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। বন্ধুরা, রেসিপিটা এখানেই শেষ করছি। ফিরে আসবো নতুন একটা রেসিপি নিয়ে। পুরো রেসিপিটা দেখার জন্যে অনেক অনেক ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, bye bye.